যে উইতরের মধ্যে গরু দিয়ে তোমার বড় সলকা দিয়ে আর আইলে সল খাইতে মানুষ না এন না আর গরু কেন দেয়, তাহলে ইবে সাওয়ার মতো গিয়ে গিয়ে, হ্যাঁ, ইবে ভিক্ষাবৃত্তির মতো গিয়ে গিয়ে। তাহলে এই সমস্ত ইন একবারে নাদাই নেই। আর দেশের মধ্যে ইয়াত্তুন বড় নির্লজ্জতা, ইয়াত্তুন বড় বেহায়াপনা আর কিছু অন্য পারে।
জি হুজুর, আমি নতুন জানতাম চাই যে এড়ে আর ওই কোরবান আইলে তো গরু ছল দন ফরে ইন বাধ্যতামূলক কি চট্টগ্রামত, এক্ষেত্রে অনেক কি হইবে?
আসলে ইবে ওই মাইয়ের বড় বড় জুলুম অনার আর দেশের মধ্যে চালু হই ইবে কিন্তু আলহামদুলিল্লাহ নর্থ বেঙ্গলের নাই। এবং মানে ওই মোরানার কথা জিয়ান কইলে মোরানো এটা কম, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা। আর এটা ওই গরু দন পড়িব, চল দন পড়িব, ইনের কোনো প্রথা এর মধ্যে নাই। ইন আর চিটাঙের মধ্যে বেশি, আর ঢাকাত কিছু আছে কিনা জানি না, এই চিটাঙের মধ্যে খুব বেশি এই বদরসম কি আমি বদরসম বলে কইমিবে, হ্যাঁ, কুপ্রথা। ইয়েন তো আসলে অনেক সময় দেখা যাচ্ছে এক ঘরের মধ্যে ফোয়া যদি তিন থাকার দয়, তাহলে এক গৃহস্থের মধ্যে গরুকে ডঁসাই দিলে আর সল দিতে সাথ দিবে, আর সল দিতে না পারে, এবং সল দিলে মাইয়ে বেড়ে বেজ্জুত বেজ্জুত করে ফেলাইব। মাইয়ে মানে অর্থাৎ বউর আর কি, যে উইতরের মধ্যে গরু দিয়ে তোমার বড় সলকা দিয়ে আর আইলে সল খাইতে মানুষ না এন না আর গরু কেন দেয়, তাহলে ইবে সাওয়ার মতো গিয়ে গিয়ে, হ্যাঁ, ইবে ভিক্ষাবৃত্তির মতো গিয়ে গিয়ে। তাহলে এই সমস্ত ইন একবারে নাদাই নেই। আর দেশের মধ্যে ইয়াত্তুন বড় নির্লজ্জতা, ইয়াত্তুন বড় বেহায়াপনা আর কিছু অন্য পারে। আর যাতে হায়া সরম নাই এই সমস্ত এই জামাইয়ের বাপ কিংবা জামাইয়ের মা, জামাইয়ের ফক্কর মানছে এগিন চাইব দে যে বেহাই হয়ে গেলে কি। আসলে যারা ভালো মানুষ তারা কোনোদিন নচা যার নাকি ইদানিং আই অনরে হই আর আর বাইয়ের মাইয়ের বিয়ে আলহামদুলিল্লাহ ইতার তুন হই দিয়ে আর আর কিছু দিলেও লইতেন ন ফাটাইবেন ন ফাটাইবেন এবং বরিত নখার। আসলে তো বরিতিবে নিয়ম ন, নিয়ম হয়ে দেন অলিমা জামাই বউ আনিয়ে এনে যে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত পাই, কারণ হাদিসে পাকের মধ্যে আছে দে যে নেককার মাই পাই বেলায় বলি উত্তম সম্পদ। তো এই লেখার নেয়ামত আল্লাহর পক্ষ থেকে পাই দেয় ইবে অলিমা করেন না জামাইরুর দরকার ইয়ান। আর পেয়ার রসুল হয়ে দে যে অলিমা করো যদিও বা সল দিয়ে হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে না বেকিন মাইফার বড় চাবাই দিয়ে ইবে সত্য নেই প্রতাগান সত্যই তো শুরু হই আই নজানি যারা গজ্জি বড় জুলুম গজ্জা আসলে।
হদিনে আছে যে এটা আর দেখি দি ওই ননন নন সে হোড়া দেয় এবং পাড়া প্রতিবেশী ফুজল লই ও তোরা বউর বড় তো কি ফাটাই অথবা উতর তো গরু সল ফাটাই দি তোর ন ফাটানি হোড়া হুড়ি মানে পাড়া প্রতিবেশী প্লাস দি পরিবারও এরকম ধরনের হঠাৎ তুলি আইয়ে। এক্ষেত্রে কিন্তু ওই মাইয়ে ফুল দি দিবে বউ এবার তো কিন্তু মানসিকভাবে টর্চারিং হয়, এক্ষেত্রে নাকি হইবেন?
নিরীহ ইয়েন আসলে খোঁড়া খোঁড়ি জিন করে ইন একবারে মারাত্মক অপরাধ করে দিতারা। আই কইম দে ইয়েন একবারে কবিরা গুনার মতো। এই মানুষরে জুলুমের মিকে টেলি দন, আর জুলম জুলমাত নিয়মাল কিয়ামা, জুলুম হইতে অন্ধকার। এখন এই সমস্ত ইন তোমার মধ্যে কি দিয়ে বড় ফোয়া বড় উঅরর মধ্যে কি ফাটাইয়ে, তারপরে ফোয়া মাইজ্জা উঅরত কি ফাটাইয়ে, এই আশেপাশে যারা ফুছার লর, আঁই ইতারারে হই দে শক্ত গুনাহ ইন অনরা। এই সমস্ত ইনর দ্বারা অনরা মাইনষরে নাজায়েজর মিক্কা ধাবিত গইত্তা লাইগ্গুন দে। এবং উগ্গা পরিবাররে ধ্বংস গরিবার লাই এবং উগ্গা পরিবার নষ্ট গরিবার লাই অনরা এই সমস্ত ইন গইত্তা লাইগ্গুন। তাহলে আঁই হইয়ুম দে এই আশেপাশে পাড়া প্রতিবেশী অল, ননদ নন্নস অল, ইন ফুছার লনত্তু যাতে বিরত থাকে এবং আর আঁর দেশবাসী অলর কাছে অনুরোধ গইজ্জুম দে, অনরা যারা ফোয়ার বাপ, ফোয়ার মা, ফোয়ার পরিবার, অনরা হনোদিন এগিন ন চাইয়ুন। ইন অনরা বেশাবেশি শাস্তি ভোগ গরিবেন কবরে হাশরে। হ্যাঁ, এ হতাল্লাই আঁই অনুরোধ গইজ্জুম দে, অনরা এই ভিক্ষাবৃত্তির মতো অনে চন না, এই আঁর গরু দিলে লইয়ুম দে, ছঅল দিলে লইতাম ন, তইলে তো মাগের দে ন নাইবে। উগ্গা মাগনর মতো কি, ইবা আঁর প্রতি বৃহস্পতিবার শুক্রবার আঁর আড়ে যে ভিখারি অল আইয়ে, এই ভিখারির মধ্যে ইবা দে আঁই আপডেট ভার্সন, ভিখারির আপগ্রেড অইয়ে দে, ইবা ভিখারি ইবা। মানে ওইবে ওই এক মুঠ চইল লইয়েনে খুশি অই যার গই, আর ইতে উগ্গা ছঅল লইয়েনে খুশি অই ন ফারে। ইতে হত বড় ভিখারি চিন্তা গরি চন। ইতাত্তে ছাগলে ন ফোষার, ইতারে গরু দন ফরিবো। তইলে হত বড় মারাত্মক, ইন বেশাবেশি জুলুম, ইন পরিহার গরন নান একবার ফরজ অই ফইজ্জে আঁরার দেশর মধ্যে।